কুমিল্লায় যাওয়া লাগবে না রসমালাই খাওয়ার জন্য, আপনি নিজেই তৈরি করে নিতে পারেন রসমালাই সিস্টেমে আপনার পছন্দের পিঠা। চলে এসেছে শীতকাল, আর এই শীতকালে চুই পিঠা, চুষি পিঠা, চেপা চুই পিঠা সবারই পছন্দের একটি রেসিপি। এই পিঠাটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে। চলুন তাহলে এই মজাদার পিঠাটা আজকে তৈরি করে ফেলবো একদম খুব সহজে। কিভাবে তৈরি করা যায় ভিডিওতে ট্রিক্স এবং টিপস সহ তুলে ধরবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আমি আগে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ কীভাবে তৈরি করা হয়েছে। অনেক আপুদের প্রশ্ন থাকে এটা দেননি ওইটা দেননি, আমরা আসলে যেভাবে তৈরি করি সেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়। আপনারা শুধু না টেনে দেখলেই বুঝতে পারবেন আমরা কিভাবে তৈরি করেছি। এই পিঠাটা কিন্তু খুব সহজ, কিন্তু অনেকেই কিন্তু এই পিঠাটা তৈরি করতে জানে না। অনেকে পিঠাটা রান্না করার সময় ভেঙে যায়, অনেকের যে পিঠা তৈরি করার সময় ফেটে যায়। তো এই ধরনের টিপসগুলো অবশ্যই আমি তুলে ধরবো, আপনারা শুধু দেখতে থাকবেন। প্রথমে আমি এখানে চার কাপ পানি দিয়েছি, পানিটা ব্লক উঠে নিয়েছি, একটু লবণ দিয়েছি, তারপর দুই কাপ চাউলের গুঁড়ি দিয়েছি আমি। এরপর এটাকে তিন মিনিট মিডিয়াম আঁচে সিদ্ধ করেছি। এখন এটাকে একটা কাঠি দিয়ে ভালোভাবে আপনার আবার উল্টে পাল্টে দিচ্ছি যাতে নিচে না বেজে যায়। তারপর এটাকে ঢেকে আমি আরও তিন মিনিট রেখে দিয়েছিলাম। টোটাল এটা সিদ্ধ করতে, সিদ্ধ করা আর ভাপে রাখা ছয় মিনিট গিয়েছে। এখন এটাকে আমি মথে নিচ্ছি। আপনি এটাকে যত ভালো করে মথে নেবেন এই পিঠার জন্য, তত আমরা যে কোনো পিঠা তৈরি করি না কেন, ডোটা যদি আপনার ভালো করে মথে নেওয়া হয় তাহলে সেই পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমি এখানে দুইটি গোলা করে নিয়েছি। আমি আজকে এই চুই পিঠাটা দুটি স্টাইলে দেখাবো। এখন আমি দেখাচ্ছি বরিশালের স্টাইলে। বরিশালের এই পিঠাটাকে বলা হয় চেপা চুই পিঠা। তো এটাকে আমরা, আপনারা কে কী নামে বলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি এখন দেখাচ্ছি আমার শ্বশুর দেশের স্টাইলে। এখন এটাকে এভাবে হাতের তালু দিয়ে আমরা যে চুষি পিঠাটা তৈরি করা হয় একটু মোটা সাইজ হবে, তারপর মাঝখানে একটু হাতের ডগা দিয়ে একটু চাপ দিলে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। আমরা কিন্তু অনেকের কিন্তু আশা ভরসা থাকে কুমিল্লার যদি একটু রসমালাই খেতাম, তো কিন্তু দূর দূরান্ত থেকে এত দূর, যেমন করে দুশো তিনশো টাকার জন্য তো মানুষ তিন চার হাজার টাকা খরচ করেছে কুমিল্লা যাবে না। আপনি এটা কিন্তু কুমিল্লার বিকল্প হিসাবে এই পিঠাটা কিন্তু কুমিল্লার রসমালাইয়ের বিকল্প হিসাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা খেতে এত ভালো লাগে, আমার মনে হয় না যে এমন কেউ পছন্দ করে না। যারা কিন্তু ডায়াবেটিস রোগী তারাও কিন্তু এটাতে একটু চিনি দিয়ে খেতে পছন্দ করে, আর এটাতে যদি একটু চিনি চিনি হয় তাহলে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা আমি এইভাবে আপনাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু ফলো করবেন আমি কিভাবে তৈরি করেছি।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমাকে অবশ্যই আপনাদের সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। এখন চলে আসলাম আরেকটি স্টাইলে। এটা হলো যে লত কাটিয়ে তারপর লতটাকে চিকন করে সরু লম্বা করে করে এভাবে হাতের তালু দিয়ে আপনারা কেটে নেবেন। আমার দেখতে পাচ্ছেন এক সাইজে হয়েছে, কার কাছে কোনটা সহজ মনে হয়েছে সেটা অবশ্যই তৈরি করে ফেলবেন, কিন্তু তৈরি সিস্টেম কিন্তু একইভাবে। আমি এখানে দুইটি সিস্টেম দেখাচ্ছি। আর এটা হলো যে সুই পিঠা, সুশি পিঠা। আবার গ্রাম্য অঞ্চলে, আমার চট্টগ্রাম অঞ্চলে কেউ বলে থাকে এটাকে সেই পিঠা। তো এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, শীতকালে তো একেবারে জমিয়ে খাওয়া যায়। যদিও সারা বছর খায়, কিন্তু শীতকালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা গরম গরম খেতেও ভালো লাগে। আবার এটাকে আপনি যে ফ্রিজে রেখে ঠান্ডাও খেতে পারেন, মালাইয়ের মতন হয়ে যাবে। তো এখন আমি এগুলাকে কেটে নিচ্ছি। এখন আমি এখানে আরেকটি টিপস বলতেছি, আপনারা যদি এই পিঠাটা আপনাদের প্রিয়জনদের জন্য রাখতে চান, অবশ্যই এই পিঠাটা আপনার ভিডিওটা না টেনে আমি পুরো ভিডিওতে বলবো কিভাবে রাখবেন, এটা প্রয়োজন করে কিভাবে রাখতে পারবেন। এভাবে লটটাকে আপনাদের হাতের তালু দিয়ে এভাবে লম্বা করে চিকন করে নেবেন, তারপর একটু একটু করে চিমটি কেটে আবার হাতের তালু দিয়ে এভাবে করে নেবেন। একটি গোল্লা দিয়ে আপনার অনেকগুলা পিঠা তৈরি হবে। আর এভাবে তৈরি করে আপনার পরিবারের মিনিমাম আট থেকে দশ জনে কিন্তু খেতে পারবে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম দুইটি স্টাইলে। একটা দেখাইলাম বরিশালের যেটা পছন্দের, ওনারা বলে থাকে ওটাকে চেপাচুই, আর একটা হলো যে চুষি পিঠা, চুই পিঠা, চেই পিঠা। প্রত্যেকেরই যে যেখান থেকে দেখেন না কেন আপনাদের কিন্তু আঞ্চলিক একটি পিঠার নাম বলা হয় এগুলাকে, তো অবশ্যই যাবেন। তো আমার কাছে এইভাবে অনেকে সিজার দিয়ে কাটে, কিন্তু আমার কাছে মনে হয় না যে সিজার দিয়ে আমি সারাদিন এটা শেষ করতে পারবো। তো আমার হাত যাতে আছে, হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হাতের কারুকাজ থেকে বাইরে থেকে এইভাবে মানে এগুলা কারা কাটে আমি জানি না, আমার কাছে কিন্তু খুব সহজ মনে হলো না। তো আমি আপনাদেরকে এভাবে বারবার দেখিয়ে দিয়েছি। এখন কাটা হয়ে গেল একদম ঝুরঝুরা, মানে একটার সাথে একটা কিন্তু লাগে নাই। এটা কেন লাগে নাই? অবশ্যই এটা সিদ্ধ করার সময় পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর এটাকে যদি আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য আপনি আজকে তৈরি করেছেন, কিন্তু আপনার সদস্য সংখ্যা একজন নাই, তার জন্য তো আপনাকে রাখতে হবে। তার জন্য এটাকে আপনি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন রাখবেন, কোনো নষ্ট হবে না। যদি আরও লং সময় রাখতে চান তাহলে একটু হালকা রোদে শুকিয়ে একটা এয়ারটাইট বক্সে করে আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, মাসকে মাস থাকবে, কিছুই হবে না। যেরকম আমরা শুকনা গুলে চাউলের গুঁড়ি রেখে দিই মাসকে মাস, সেরকমই থাকবে। তো আমি এখানে দুই রকমই স্টাইলে তৈরি করে নিলাম। এখন আমি চলে যাচ্ছি রান্নার কাজে। প্রথমে আমি এখানে এক লিটার দুধ দিয়ে দিয়েছি, তারপর এখানে একটি তেজপাতা দিয়ে দিয়েছি, তিনটি এলাচ দিয়ে দিয়েছি, আর দুই টুকরা দারচিনি দিয়ে দিব। দিয়ে এখন এটাকে দুধটাকে ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আমি এখানে লিকুইড দুধ দিয়েছি। তারপর দুধটা আপনার ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এখানে আমি খেজুরের গুড়। এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। এখন যখন এটাকে দেখতে পাচ্ছেন মিঠাইটা কিন্তু গলে গেছে আর দুধটাও কিন্তু ঘন হয়ে আসছে। তারপর দিয়ে দিলাম নারিকেল। এরপর এখানে দিয়ে দিব আমি কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, আপনার পেস্তা বাদাম, তারপরে হচ্ছে যে আখরোট, সবগুলা বাদাম। আপনারা চাইলে যে কোনো একটি বাদাম দিতে পারেন, অথবা বাদাম না খেতে চাইলেও স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু আপনার খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা যখন সিদ্ধ হয়ে আরেকটু ব্লকটা আরেকটু ঘন হয়ে আসছে, একটু মালা মালা সিস্টেম হয়ে আসছে, তো মালা মালা সিস্টেম হয়ে আসার পরে এখন আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি যে কাটি নিয়েছি এখান থেকে অর্ধেক রান্না করতেছি। এটা যদি পুরাটা রান্না করতে যাই তাহলে এখানে দুধের পরিমাণ দুই কেজির থেকে একটু বেশি লাগবে, তো আমি অর্ধেক রেখে দেব। এখন এটাকে কতক্ষণ রান্না করতে হবে, এটা মিনিমাম সাত থেকে আট মিনিট আপনাকে মিডিয়াম আছে এটাকে রান্না করতে হবে। কারণ এই আপনার পিঠাগুলো তো আগেও সিদ্ধ করা, তাহলে বেশি কতক্ষণ সময় লাগবে না, সাত থেকে আট মিনিট নিলে আপনার পারফেক্টভাবে হয়ে একদম ঘনভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল চুই পিঠা। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা কেন এরকম আফসোস থাকবে রসমালাই দধি, আপনি নিজেই তো গড়ে এরকমভাবে রসমালাই দধিটা তৈরি করে নিতে পারেন পিঠার স্টাইলে, আর এটা তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর এখন আমি এখন আমাদের পরিবারের সদস্য যারা আছে ছোট ছোট বাচ্চা, তাদেরকে আমি দিয়ে দিচ্ছি, এরকম বাটিতে করে দিয়ে দিচ্ছি। অবশিষ্টটা আমি ফ্রিজে রেখে দেব, কারণ আমার কাছে জিনিসটা গরমের সাথে কিন্তু সকাল সকাল ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনি হয়তো দুপুরবেলা বিশেষ করে শীতকালে দুপুরে যখন বাইরে থেকে ফেরা হয় তখন আমাদের কিন্তু একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা খেতে পারেন আইসক্রিম না খেয়ে। চলে যাচ্ছি আমি এখন অন্য স্টাইলে আপনার তৈরি করব, যেটা হচ্ছে যে বরিশালে চেপা চুই পিঠা। চেপা চুই পিঠা তৈরি করার জন্য এখানে আমি দেড় লিটার লিকুইড দুধ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটি তেজপাতা, দুই টুকরা দারচিনি, আর এখানে আমি এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি। আপনাদের এলাচ গুঁড়া না থাকলে এলাচকে একটু থেতো করে দিবেন, এলাচ গুঁড়োটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। এখন এটাকে এই দুধটাকে আমি সিদ্ধ করে মানে ঘন করে এটাকে এক লিটার করেছি। তারপরে এখানে আমি হাফ কাপ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। এখন এটাকে আবারও একটু ঘন করে নেব। আপনার এই গুঁড়ো দুধটা দিলে সেক্ষেত্রে এখানে মালাই সিস্টেম হয়ে যায়, আর আপনাদের এখানে ক্ষীর দেওয়া লাগবে না। তারপর ব্যালেন্স, মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো লবণ। এখন এখানে আমি দিয়ে দিব আমি এখানে হাফ কাপ দিয়ে দিব চিনি। আমি হাফ কাপ চিনি দিয়েছি কারণ মিষ্টিটা আপনাদের উপর নির্ভর করবে আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আর এখানে নারিকেলের পরিমাণটাও কিন্তু আমি অনেকগুলা দিয়েছি, কারণ আমি এখানে একটা নারিকেল গোড়ায় দিয়ে দিলাম। তারপর এটাকে আরও দুই মিনিটের মতন সিদ্ধ করে লিকুইডের সাথে আপনার নারিকেল নারিকেল সব কিছু সিদ্ধ করে এখন এখানে যে চেপা চুইটা কেটেছি এটা পুরোটাই রান্না করে ফেলবো। আমি এটাকে পাঁচ ছয় মিনিট রান্না করলাম। একটা পিঠার সাথে একটা পিঠা লাগে নাই, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাগুলো তৈরি করতে অবশ্যই মিডিয়াম আঁচে আপনাকে রান্না করতে হবে। তারপর কিছু কিশমিশ দিয়ে দিলাম, কিছু বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে আমি আরও দুই মিনিট রান্না করলাম। এখন তারপরে রান্না হওয়ার পরে চুলাটাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে, যাতে এটা ঝোলটা কিন্তু লিকুইড দুধটা কিন্তু ঘন হয়। এখন দেখতে পাচ্ছেন আমি উল্টে দেখাচ্ছি। এই পিঠাটা একটু ঝোল ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। উপরে সরটাও কিন্তু বসে গিয়েছে, কিন্তু একটা পিঠা একটা পিঠার সাথে কিন্তু লাগে নাই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, আপনাদের জন্য পছন্দের আপনাদের রেসিপি তৈরি করতে পারবো। আপনাদের পছন্দের কোনো রেসিপি থাকলে সেটা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য তৈরি করতে। আর আমার নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ইউটিউব চ্যানেলকে ফলো করেনি প্লিজ করে দেবেন।